বিশ্বের সেরা franchise cricket league Indian Premier League. বিশ্বের বাঘা বাঘা সব খেলোয়াড় এই আসরে খেলার জন্য মুখিয়ে পড়ে। নিজের খেলা আরো শানিত করার ব্যাপারে ipl কে অনেকেই কৃতিত্ব দিয়ে থাকেন। তাছাড়া লোভনীয় পারিশ্রমিক তো আছেই, সঙ্গে বিশ্বের সেরা খেলোয়াড়দের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করে অভিজ্ঞতা অর্জনে দারুণ সুযোগ ipl. নিজেকে হারিয়ে খোঁজা মোস্তাফিজুর রহমান ipl এ নিজের স্বরূপে ফিরেছেন। চেন্নাই সুপার কিংসের হয়ে এবারের আসরে এখন পর্যন্ত দারুণ উজ্জ্বল এই টাইগার পেসার সর্বোচ্চ উইকেট শিকারের দৌড়েও নাম লিখিয়েছেন তিনি। তবে আর বেশি দিন খেলা হচ্ছে না ipl এ মুস্তাফিজের। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে পহেলা মে ছুটি শেষ হচ্ছে কাটার মাস্টারের। এরপর যোগ দেবেন বাংলাদেশের দলের সঙ্গে। ফলে পাঞ্জাবের বিপক্ষে পহেলা মের ম্যাচটি এবারের ipl এর শেষ ম্যাচ হতে যাচ্ছে মুস্তাফিজের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালক ও সাবেক অধিনায়ক আকরাম খান অবশ্য মনে করেন জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলার চেয়ে ipl এ মুস্তাফিজের বিশ্বকাপ প্রস্তুতি বেশি ভালো হবে। তবে আকরামের কথার সঙ্গে দ্বিমত পোষণ করেছে বিবিসি ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জালাল ইউনুস চৌধুরী। তার মতে ipl থেকে মুস্তাফিজের আর কিছু শেখার নেই। আজ বুধবার সতেরোই এপ্রিল গণমাধ্যমে তিনি বলেন, মুস্তাফিজের ipl এ খেলে কোনো কিছু শেখার নেই। মুস্তাফিজের লার্নিং প্রসেস এখন শেষ, বরং মুস্তাফিজ থেকে শিখতে পারে ipl এর অনেক খেলোয়াড়রা, এতে বাংলাদেশের কোনো লাভ হবে না। তার এমন মন্তব্য মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাল ইউনূসের মন্তব্য নিয়ে চলছে আলোচনা সমালোচনা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন দেশের অন্যতম সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন। জামাল ইউনূসের বক্তব্য সম্বলিত একটি ফটোকার্ড শেয়ার করে ফেসবুকে রীতিমতো খোঁচা মেরেছেন তিনি। তিনি লিখেছেন, এর চেয়ে ভালো কিছু আশা করিনি, দুর্দান্ত চিন্তাভাবনা, সঙ্গে জুড়ে দিয়েছেন কয়েকটা হাসির ইমোজি। সালাউদ্দিন এরপর লিখেছেন, আমার শোনা সেরা কৌতুক, আল্লাহ মাফ করো। মুস্তাফিজকে ফিরিয়ে আনার কারণ হিসেবে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বিষয়টি সামনে এনেছে জালাল ইউসুফ। তিনি বলেন, মুস্তাফিজের ফিটনেস, স্বাস্থ্য এসব নিয়ে তাদের মাথা ব্যথা নেই, কিন্তু আমাদের আছে। মুস্তাফিজকে এখানে ফেরানোর কারণ শুধু জিম্বাবুয়ে সিরিজ নয়, জিম্বাবুয়ের সিরিজে আমরা তাকে ওয়ার্কলোড ঠিক রেখে খেলাবো, ipl এ থাকলে সে পরিকল্পনা হবে না। সুতরাং মুস্তাফিজের শেখার অধ্যায় শেষ, মুস্তাফিজকে শেখানোর আর কোনো দরকার নেই। সে সাত আট বছর ধরে ক্রিকেট খেলে, ipl এ খেলে, তো লাভবান তারা হবে, আমরা হব না। চলতি ipl এ দুর্দান্ত ফর্মে আছে মুস্তাফিজ। পাঁচ ম্যাচে দশ উইকেট, যৌথভাবে উইকেট শিকারের তালিকায় দ্বিতীয় স্থানে আছেন তিনি।